খুলি। আমরা মেইন ম্যাগনেটিক আমার ফোন আছে এটা খাতা কলম দেন আমার আমার আমার
খাতা কলম না সাথে।
আমরা স্টার স্টার থেকে ডেল্টায় যাবো, ঠিক আছে? তাহলে হচ্ছে আমাদের একটা কয়েল, দুইটা কয়েল, তিনটা কয়েল, ঠিক আছে? এখন কিভাবে হবে? একটা, দুইটা, তিনটা। এইটা যদি you one হয় তাহলে এইটা you two, এটা হলো ভি ওয়ান হলে এটা ভি টু, এটা হলো ডাব্লু ওয়ান হলে এটা ডাব্লু টু।
এটা V two W two
তাহলে হচ্ছে U one U two, V one V two, W one W
W
W two
two. দেখেন এই ইউ টুর সাথে কি
V one
V one.
V one, এটা এরকমভাবে কানেকশন।
Yes sir.
তারপর হলো এবার ভি টুর সাথে
ভি টুর সাথে W one,
U W one.
W one, clear?
Sir, clear.
আর ডাব্লু ওয়ানের সাথে
W one V one
V one.
W টুর সাথে এই হলো কানেকশন, ক্লিয়ার কিন্তু?
clear.
আচ্ছা, এই কানেকশনটা আমরা দেবো। মানে ওরা ওদের ওদের পরীক্ষা কত দূরে, আমি পরীক্ষা হলে আমি খুলবো না, এটা মূল কানেকশন, ঠিক আছে? মানে এইবার একটা কাজ করেন, এবার একটা কাজ করেন আপনারা, আপনারা থাকবেন সবাই, মানে সবাই থাকবেন এখানে, ঠিক আছে? আমি শেখাই দিচ্ছি। হ্যাঁ,
এখন
এখন পরীক্ষা হবে
আরে আমাকে এখন কে লেভেল জন্য মনে হয় এটা
তারা লেভেল লেভেলে পরীক্ষা দিতে হবে।
এই জায়গা শিক্ষক নিয়োগ হবে।
না, কিটা বললি?
এখন পরীক্ষা হবে, কানেকশন দিচ্ছে কেন বুঝতেছো না?
পরীক্ষা চলতেছে। শোনেন শোনেন শোনেন,
এটা একটু ভালোভাবে দেখতে হবে।
আমাদের মিটার রেডি আছে কিনা? তাহলে তাদের বলতে মিটার রেডি আছে কিনা? মিটার মিটার রেডি আছে কিনা দেখেন। এই
এবার
এক্সটেনে দেয়
ওই কম্বিনেশন প্লাস দেন তো আমার,
এবার তো লাগা দেন। Combination plus combination.
ঠিক, কম্বিনেশন প্লাস দেন। শোনেন, মনে করেন দেখেন ইউ ওয়ানের সাথে কি দিয়েছে?
ওইটা না, কম্বিনেশন প্লাস চাইছে,
ইউ ওয়ানের সাথে আছে ডাব্লু টু।
ওই তো ওইটাই ওইটাই ওই তো ওইটাই।
ক্লাস ক্লাস
আরে এর ভিতর কম্বিনেশন ক্লাস নেই।
এই কম্বিনেশন প্লাস যাতে নিয়ে আসছে না যে
এটা তো আনা হয়েছে।
কম্বিনেশন প্লাস তো এটা পাইনি, এটা কাটিং আর আছে,
এই যে এই দুটো জিনিস ওই আমাদের ওই ইসের কম্বিনেশন প্লাস নেই না স্যার, কম্বিনেশন এইটা
কম্বিনেশন নাই, কাটিং আর আছে এই নোজ প্লাস।
না, কম্বিনেশন প্লাস ভালো তো না।
এইটা আমি হলো ওরা মেপে কি করে তা আমি দেখবো এই জায়গায়, ঠিক আছে? এটা আমরা খুলে ফেলে খুলে রাখতেছি, ঠিক আছে? আমরা খুলে রাখবো, খুলে রেখে আমি কানেকশন না দেওয়া পর্যন্ত তো আমি ওদের সাপ্লাই দিচ্ছি।
হুম
এটা বেরোবে না এর থেকে? হুম, এটা বেরোবে না, তাই তাহলে আমরা একটু সেরে রাখি, ঠিক আছে? আমরা একটু সেরে রাখবো এটা, ঠিক আছে?
হুম
এটা আমাদের দেখা যাবে না কি যাবে না। এবার মিটার ধরেন, আর একজন মিটার ধরেন, দেখেন আমাদের ওহম পজিশন আছে কিনা। এই যে ওহম পজিশন আছে, ওহম পজিশন আছে, আমি শর্ট করেছি, শর্ট দিচ্ছে। এবার এইটা ইউ ওয়ানের, দেখেন ইউ ওয়ানের পার্ট এইটাই দিচ্ছে,
হুম
না
এটাই দিচ্ছে, তাহলে you two you ওয়ানের সাথে এইটা কানেক্টেড, ক্লিয়ার কিনা বুঝেছেন?
না
তার মানে you one যদি এই জায়গায় দিই, অপোজিটের you two এই জায়গায় দিতে হবে, তাহলেই আমার মোটর ঠিক থাকবে, ক্লিয়ার? এবার দেখেন এটা ভি ওয়ান, এটা কানেকশন আছে নেই, এবার ভি ওয়ানের কানেকশন দিতে হবে এটার সাথে। এবার দেখেন ডাব্লু ওয়ান, ডাব্লু ওয়ান এটা আসছে, এটা আসছে, তাহলে এটা এটা এইটার সাথে এইটার কানেক্ট, এটার সাথে এটার কানেক্ট, এটার সাথে এটার কানেক্ট। ক্লিয়ার? দেখেন আমি পরীক্ষা করে দিচ্ছি, এটার সাথে এটা নেই, এটার সাথে দেখেন এই, তাহলে ইউ ওয়ানের সাথে
W two
V ওয়ানের কানেক্ট আছে
আরে শোনেন, U one V one W one, তাহলে U two V two W two, তাহলে ইউ ওয়ানের সাথে কার connect?
V one
V one
V two.
V two
V two V two
তাহলে ভি ওয়ানের সাথে কার connect?
W two
W two. আর ডাব্লু ওয়ানের সাথে কার connect?
U two
U two.
U two.
Clear কিনা? এইভাবে সংযোগ হবে। এইবার
না স্যার, এই জায়গাটার সাথে আপনার সূত্র মিলিয়ে নিতে, এই জন্য একটু।
মিলেছে তো? মিলবে না কেন?
মিলেছে
হুম
মিলছে মিলছে।
মিলবে না কেন?
কি কন
V one V V one
এ দেন
you one আর এটা আছে V two,
V two
V one এটা আছে
W two
Sir W R V তো এই তো না ইউ আছে?
W two R ডাব্লু ওয়ান আর You one,
U V W.
U two U two W one U two
U V W, U V W,
U V W.
এটা হচ্ছে ভি ওয়ান ভি,
ওটা ভি না ইউ, ওটা ইউ,
এটা you. ওয়ানের সাথে ভি টু,
এটা ভি।
U R V তো এক জায়গায়।
আরে বাবা দেখেন এইটা কি, এটা কি বলেন আমাকে?
এটা হচ্ছে W two V one.
W two, তাহলে ভি ওয়ান, এই দেখেন ভি ওয়ানের সাথে ডাব্লু টু না, দেখেন ওই ভি ওয়ানের সাথে ডাব্লু টু আছে কিনা, ওই দেখেন দেখুন একটা দেখেন
G sir,
V ওয়ানের সাথে ডাব্লু টু, ঠিক আছে
ভি ওয়ানের সাথে ডাব্লু টু আছে কিনা দেখেন,
জি আছে জি স্যার।
ঠিক আছে।
কই দেখান, দেখান আমাকে।
ওই উপরে
ভি ওয়ানের সাথে স্যার না, ভি টুর সাথে ডাব্লু ওয়ান আছে।
এই যে কানেকশন, এই যে কানেকশন দিলে এই যে কানেকশন এখানে দেখাচ্ছেন, এখানেও তো দেখা
ও
ভি ওয়ানের সাথে ডাব্লিউ টু।
যাচ্ছে।
আরে বাবা এই কানেকশনটা কোন জায়গাতে আসছে?
এই যে এই
ও ওইটা মূল কানেক্ট,
এখন এইবার আমি বলি, এবার সরেন, এইবার দেখেন আমার এইটা ইন, তাই তো?
হুম জি স্যার।
ওটা ইন আর এটা আউট।
আচ্ছা ওরা এসে এটা খুলে বের করবে না, আমার তো বের করার দরকার নেই। এই দেখেন সরে যান, এটা হলো মেইন
দেখি দেখি পিছে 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 পিছে।
এটা হলো মেইন ম্যাগনেটিক কন্টাক্ট, ঠিক আছে?
হুম
এটা হলো স্টার, এটা হলো ডেল্টা। যদি সময় থাকতো আমি চালাই দিতাম। এটা হলো main magnetic contact, M C M
C
C
M C main magnetic contact, ঠিক আছে?
M C
এটা হলো এস ডেল্টা আর এটা হলো স্টার।
ডেল্টা star.
এইবার দেখেন, যখন আমরা এই জায়গায় তিনটি লাইন আছে না, এই তিনটি লাইনের সাথে প্রথমটা কি?
হুম
phase
L one, L two, L three. প্রথমটা কি? L one.
L one
L one
L one মানে আমরা এই জায়গায় কি খুঁজতেছি?
W one U
U one.
You one.
one
তাহলে এল ওয়ানটা ইউ ওয়ানের সাথে যাবে। কারো কোনো প্রশ্ন আছে কিনা?
না স্যার।
প্রথমটা কি?
L one
L one.
L one
মানে আমরা মনে করি যদি ইউবি ডাব্লিউ ধরি তাহলে এটা you one, you ওয়ানের সাথে you one যাবে।
U one
অপরেরটা কি?
U two
V one,
V one
V one
V ওয়ানের সাথে V
V V
V one
one যাবে।
one
তারপরেরটা কি?
W
W one
W ওয়ানের সাথে
W one
W one
W one যাবে। এই পর্যন্ত ক্লিয়ার কিনা?
clear.
এইবার এইবার বারে
hmm
আমার প্রথমটা কি?
U one
তারপরটা কি?
V V one
V one
V one,
V two
V
তারপরটা W one.
W one
এবার প্রথমটা কি?
U one
You one. You ওয়ানের সাথে দ্বিতীয় কোন জায়গায় যাবে?
U ওয়ানের সাথে যাবে হচ্ছে V two.
V two
Hundred percent you ওয়ানের সাথে যাবে ভি টু। যদি এই সংযোগ দিতে পারেন তাহলে ঠিক আছে। এইবার ভি ওয়ানের সাথে কোনটা যাবে?
ভি ওয়ানের সাথে যাবে W two
W two
V two, V two
W two
W two
যাবে নাকি?
W two
W two
আমি ডেল্টায় ছিলাম, এখন স্টারে যাচ্ছি না,
না জানে
অবশ্যই।
তাহলে ডাব্লু টু। তার মানে এই জায়গায় দুই নম্বরের সাথে এই জায়গার তিন নম্বর, এই জায়গার তিন নম্বর মানে কি?
তিন নম্বর
W one.
W one
W one ইউ ওয়ানের সাথে।
W ওয়ানটা কোন জায়গায় যাবে? আমার সব শেষ। তার মানে এই সংযোগ দিলে সাপ্লাই দিলে মোটর করবে।
জি স্যার,
ক্লিয়ার?
G sir
জি স্যার,
আপনারা এখন থিওরি বললাম, এখন প্র্যাকটিক্যালে বলে যাবে। এখন যদি ওরা না আসতে তাহলে আমি চালাতাম এই মোটরটা। কারণ আমরা একটা কাজ করি, পাত দিয়ে দিই নাকি, এই পাত শর্ট করে দিই নাকি,
চলবানি কথা বলতে এটা হলো প্রধান।
এই পাত শর্ট করা থাক, ঠিক আছে। এখন ওরা এসে হলো খুলে বুঝুক নাকি,
G sir
জি স্যার।
ওরা এসে খুলবে। আচ্ছা, এইটা আমরা কালকেই মোটর চালাবো, এই মোটরটা ওরা করে যাবে, তো ওই তারটা সব থাকবে, লাইন আমি খুলবো না, ঠিক আছে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
কালকে এসে এই মোটরটা চালাবো আমরা, এবং আমরা তো লাইন অফ করে করতে পারতেছি, এক একজন স্পেসিফিকভাবে করবে।
হুম
কালকে সারাদিন এই কাজ আমার, যতক্ষণ পর্যন্ত প্রত্যেকেই কাজ করবে।
প্রত্যেকেই প্রত্যেকেই করবে এই কাজটা।
এটা শর্ট করা থাক, এটা ফোন দিচ্ছে আমারে।